এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে যাবে যাবে যতই পাপ করুক না কেন বাসায় মা বোন যারা আছে অনেকেই দেখা যায় চুল আসায় চিরুনি পরে গেলে বলে আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললেই সির্ক বাসা থেকে বের হচ্ছেন আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনি স্ত্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসেন বাস মশ স হয়ে গেল মুসলিম সমাজের রন্ধ রন্ধ্র সির্ক এখন রাস্তা ঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই সির্ক পেপার খুলবেন রাশিফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলেই মোশরেক হয়ে যাবে রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই শিরক হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি পড়লেই রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে উদ্দেশ্যে মোশরেক হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে বিসমিল্লা ব্যাস মোশরেক এই আকিদা নিয়ে পড়লেই মোশরেক মুসলিম সমাজে অহর অহসির কাছে আবু জাহেলের যুগে কি ছিল ভাই আবু জাহেলের যুগে অনেকদিন বলেছি মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জাহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরিক করত কি করতো ভাই লাত ওজ্জা হবল মানাত এইসব মূর্তির পূজা করত তো এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই ঠিকই কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজায় শুরু করেছে ঠিক করে নাই মুসলিমরা এখন নেক্সট স্তরে ধোকা খাচ্ছে শিরিক তো আমাদের সমাজে চলছে শিরিক কি কেন আমি লেকচার দিয়েছি দেখবেন মুসলিম সমাজে কত শিরিক চলছে আবু জাহেলের যুগে শিরিক ছিল এগুলো বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে আলোচনার টপিক আমার আজকে অন্যরকম আবু জাহেলের যুগে কি ছিল ভাই শিরিক ছিল সমাজে রন্ধ্রে রন্ধ্রে শিরিক ছিল এখনকার সমাজেও শিরিক আছে তারা না পড়ে শিরিক করতো আমরা পরেও শিরিক করি আল্লাহাক আমাদের সবাইকে শিরকের পাপ থেকে হেফাজত করুন বলি আমি এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেন জেনা করেছে মদ খেয়েছে মিথ্যা বলেছে অনেক কিছু করেছে শুধু শিরকের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন ইনশাল্লাহ বিশ্বাস করলেন না কথাটা নবীজি বলেছেন এই মতের যে কোনো ব্যক্তি যতই পাপ করুক আল্লাহ পাক সমস্ত পাপ মাফ করতে পারেন কিন্তু শিরকের গোনা আল্লাহ পাক মাফ করবেন তওবা করে যদি মারা না যায় মাফ না একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে মনে করেন কেউ এক জেনা করেছে তওবা করার সুযোগ হয় নাই মারা গেছে না বুঝবেন এবং আল্লাহ পাক কে আমাদের মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তাওবা করে নাই যদিও সে তাওবা করে নাই আল্লাহ এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরিক করে সে করে নাই কিন্তু এই অবস্থায় যদি কাল কে আমাদের মাঠে আল্লাহ সাথে সাক্ষাৎ করে আল্লাহ তার গোনা মাফ করবে না এই শিরিক আর অন্য পাপের এই হলো পার্থক্য তাহলে সবচেয়ে কোন বিষয়টা থেকে আমাদের বেঁচে থাকা উচিত ভাই সিরিক কিও কেন একটা বই পাওয়া যায় কিনে নেবেন কিতাবত্তা উহির একটা বই আছে পড়ে নেবেন কোরআন সুন্নার আলোকে বিশুদ্ধ আকিদের অনেক বই পাওয়া যায় আর আকিদা সংক্রান্ত একটা অনবদ্য বই হল আল আকিদা আত্মাভিয়া এই এই চারটা পাঁচটা বই পড়লে আপনার শিরকের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে পড়াশোনা করা তহফিদার